ধরে বৃষ্টি হচ্ছে। আমরা এলাকার কয়েকজন মিলে চায়ের দোকানে বসে গল্প গুজবে সময় কাটাচ্ছিলাম। বর্ষার সময় চা আর তেলে ভাজার সাথে যেটা সবচেয়ে বেশি মানায় তা হলো ভূতের গল্প। হঠাৎ জসিম ভাই আমাকে উদ্দেশ্য করে বলে উঠল, তা পলাশ ভাই, আপনি বলছিলেন আপনার সাথে নাকি কি একটা ভৌতিক ঘটনা ঘটেছিল, আজ কিন্তু আপনাকে সেটা বলতেই হবে। আচ্ছা ঠিক আছে, বলছি তাহলে। ঘটনাটি চাকরি জীবনের শুরুর দিকের। তখন পটলপুর গ্রামের পোস্ট অফিসে নতুন চাকরি পেয়েছি। একটি সাইকেলে করে গ্রামের বাড়ি বাড়ি গিয়ে চিঠি পৌঁছে দিয়ে আসতাম। এমনই একদিন বিকালবেলায়, বাবু এই নিন আপনার চা। তুমি এখন চা নিয়ে আসলে? আমার তো এখন একটা চিঠি দিয়ে আসতে হবে। দাও, চা খেয়েই বরং রওনা হই। চিঠিটা কোন জায়গা? চিতল গ্রামের। চিঠিটা কাল সকালে দিয়ে আসলে হতো না? কিন্তু কেন? এখন চিতল গ্রামে গিয়ে চিঠি দিয়ে আসতে আসতে তো প্রায় রাত হয়ে যাবে। এমনিতেই ঝড় বৃষ্টির সময়, তাছাড়া ওই দিকের রাস্তাটা বেশি একটা ভালো নয়। লোকে বলে ওইখানে নাকি ভূতের উপদ্রব আছে। কি যে বলো না তুমি এসব। এসব নিয়ে তুমি চিন্তা করো না, রাত হওয়ার আগেই আমি চলে আসব। আমি কোনো কথা না শুনেই সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম চিতল গ্রামের উদ্দেশ্যে। তখন আকাশটা বেশ ভালোই পরিষ্কার ছিল। চিঠির ঠিকানায় পৌঁছাতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগলো। কিন্তু তখন আকাশের পশ্চিম দিকটায় বেশ ভালোই মেঘ করেছে। কেউ কি আছেন? বাড়ির সামনে দাঁড়িয়ে বেশ কয়েকবার ডাক দেওয়ার পর একজন ভদ্রলোক বাইরে আসলো। আপনাদের ঠিকানায় একটি চিঠি এসেছে। ও আচ্ছা, আপনি তাহলে নতুন পোস্টমাস্টার? হ্যাঁ, এই নিন আপনার চিঠি। ধন্যবাদ। তা আপনি চিঠিটা কাল সকালে দিলেই পারতেন, এখন আপনার ফিরতে তো অনেক দেরি হয়ে যাবে। তাছাড়া পটলপুর গ্রামের ওই জঙ্গলের পথটা খুব বেশি ভালো না। আজকের রাতটা না হয় আমার বাড়িতেই থেকে যান। না না, শুধু শুধু এসবের দরকার নেই, আমি সময় মতো বাড়ি পৌঁছে যাব। ধন্যবাদ আপনাকে।
সাইকেল নিয়ে বাড়ির পথে রওনা হলাম ঠিকই, কিন্তু মাঝপথে এসে বৃষ্টির কারণে আটকে গেলাম। একই এই নতুন জায়গা, তারপরে এই বৃষ্টিতে ভিজলে নির্ঘাত জ্বরে পড়ব। তাই একটি বড় গাছের নিচে আশ্রয় নিলাম। এদিকে আবার সন্ধ্যা হয়ে এলো। অন্ধকারে সাইকেল নিয়ে পথ চলতেও ভারী সমস্যায় পড়তে হবে। কি করব এখন তাই ভাবছিলাম। হঠাৎ দেখলাম দূর থেকে একজন ছাতি মাথায় দেওয়া লোক এদিকে এগিয়ে আসছে। হাঁটতে হাঁটতে একসময় লোকটি আমার সামনে এসে দাঁড়ালো। এই বৃষ্টির মধ্যে আপনি এখানে একা দাঁড়িয়ে কি করছেন? তারপর লোকটিকে সব খুলে বললাম। সব কিছু শোনার পর সে বলল, যা জোরে বৃষ্টি শুরু হয়েছে তাতে মনে হয় না তাড়াতাড়ি থামবে। কাছেই আমার বাড়ি, আপনি বরং আমার সাথেই চলুন। বৃষ্টিটা থেমে গেলে আমি না হয় আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসবো। কোনো উপায় না পেয়ে রাজি হয়ে গেলাম। আচ্ছা চলুন তাহলে। মিনিট পাঁচেক হাঁটার পর একটি বাড়ির সামনে এসে দাঁড়ালাম। গাছপালা বাড়িটিকে একেবারে ঘিরে ফেলেছে। মানুষ চলাচলের পথটাও প্রায় বিলীন হয়ে এসেছে। এটাই কি আপনার বাড়ি? হ্যাঁ, ভেতরে আসুন। ঘরে প্রবেশ করার পর দেখলাম একজন মহিলা দাঁড়িয়ে আছেন। অদ্ভুত ব্যাপার হলো, বাড়িতে তেমন কোনো আসবাবপত্র আমার চোখে পড়ল না। লোকটি আমাকে একটি ঘরে নিয়ে বসতে দিল। আপনি বসুন এখানে, দেখি আমি আপনার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। বুঝতেই পারছেন গরিবের ঘর। কি যে বলেন আপনি, শুধু শুধু এসবের কোনো দরকার নেই। না না, তা বললে কি আর হয়। এই বলে লোকটি চলে গেল। বৃষ্টিতে বেশ ভালোই ভিজে গেছি। একটা শুকনো কাপড় হলে অন্তত মাথাটা একটু মুছে নেওয়া যেত। যাই, লোকটিকে গিয়ে বরং একটা গামছা বা তোয়ালে দেওয়ার কথা বলি। ঘর থেকে বাইরে বেরিয়ে দেখলাম পাশের ঘরের দরজাটা হালকা একটু খোলা। ওই ঘর থেকেই কেমন একটা অদ্ভুত আওয়াজ শোনা যাচ্ছে। দরজার আড়াল থেকে দেখার চেষ্টা করলাম, আর যা দেখলাম তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। অনেক দিন পর একটা মানুষ পেয়েছি। আজকাল তো আর এদিকে মানুষই আসে না। কতদিন পর মানুষের রক্ত খাবো। শুধু তাই নয়, ওদের দাঁত থেকে রক্ত পড়ছে, সেই সাথে চোখগুলো যেন আগুনের মতো জ্বলজ্বল করছে। আমি বুঝতে পারলাম ওরা আমাকে মারার জন্যই প্রস্তুতি নিচ্ছে। যেভাবেই হোক এখান থেকে পালাতেই হবে। বাইরের দরজার দিকে তাকাতেই দেখলাম বড় একটি তালা লাগানো, যা ভেঙে বের হওয়া আমার পক্ষে সম্ভব নয়। লোকটির এদিকে আসার শব্দ শুনে আমি ঘরে গিয়ে এমনভাবে বসে রইলাম যেন কিছুই দেখিনি। আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো? না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। ও হ্যাঁ, একটা গামছা বা তোয়ালে কিছু দিতে পারেন? মাথাটা একটু মুছতাম। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আনছি, আপনি বসুন। এই সুযোগ, যা করার এক্ষুনি করতে হবে। লোকটি বাইরে যাওয়ার পরপরই ঘরের দরজাটা আটকে দিলাম। ঘরের ভেতর আশেপাশে তাকাতেই চোখে পড়ল কাঠের জানালাটি প্রায় ভাঙা। জানালার কাছে গিয়ে একটু বল প্রয়োগ করতেই কাঠের বেশ কিছু অংশ খুলে চলে আসলো। এখন যেভাবেই হোক এখান থেকে আমাকে পালাতেই হবে। তারপর ওই জানালা দিয়ে বেরোনোর আপ্রাণ চেষ্টা করতে লাগলাম। এ কি, লোকটা ঘরের দরজা আটকে কি করছে? আপনার জন্য গামছা নিয়ে এসেছি, দরজাটা একটু খুলুন। কি একটা পড়ার শব্দ হলো না? পালানোর চেষ্টা করছে না তো? পড়ে গিয়ে বেশ ভালোই ব্যথা পেয়েছি, কিন্তু তবুও উঠে দৌড়াতে শুরু করলাম। পিছনে তাকিয়ে দেখলাম ওরাও আমার পিছু পিছু আসছে। আমি একটুও থামলাম না। দৌড়াতে দৌড়াতে ব্যথা আর ক্লান্ত শরীর নিয়ে যখন গ্রামে পৌঁছালাম, তখন আমার আর হাঁটার শক্তিটুকুও ছিল না। জ্ঞান হারিয়ে ওখানেই পড়ে গেলাম। তারপর কি হলো? পরদিন সকালে জ্ঞান ফেরার পর দেখলাম আমি নিজের ঘরে শুয়ে আছি।
আপনাকে কত করে নিষেধ করলাম, আপনি আমার কোনো কথাই শুনলেন না। আপনার আসতে দেরি হচ্ছে দেখে আমি একটু এগিয়ে গিয়ে দেখলাম আপনি গ্রামের শেষের দিকে ওই রাস্তার ধারে পড়ে আছেন। তারপর আমি গ্রামের সকলের কাছে ওই রাতের সব ঘটনা খুলে বললাম। গ্রামের লোকেদের কাছ থেকে জানতে পারলাম, বেশ কয়েক দশক আগে গ্রামে হারু নামের এক লোক বাস করত। কিছু খাজনার টাকা বাকি পড়ে যাওয়ায় গ্রামের নিষ্ঠুর জমিদার হারুর কাছ থেকে সব সম্পত্তি জোর করে কেড়ে নেয় এবং মিথ্যা চোরের অপবাদ দিয়ে গ্রাম থেকে বের করে দেয়। হারু তার বউকে নিয়ে ওই জঙ্গলে গিয়ে বাস করত, কিন্তু মিথ্যা অপবাদ আর বঞ্চনায় তারা দুজনেই আত্মহত্যার পথ বেছে নেয়। আর তারপর থেকেই তাদের অতৃপ্ত আত্মা এখনো ওই জায়গা দিয়ে ঘুরে বেড়ায়।